হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? দর্শক অনেকদিন পরে একদম মাগনা দামে যারা কবুতর কিনতে চান, যারা পাঁচশো ছয়শো সাতশো আটশো টাকা এক হাজার টাকার ভিতরে ভালো ভালো কোয়ালিটির কবুতর কিনতে চান, তাদের জন্য একটা বেস্ট ভিডিও ইনশাআল্লাহ। ভাই ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার নাকি ভাই? আপনার কবুতরের প্রাইস কি আগের মধ্যে থাকবে ইনশাআল্লাহ নাকি ভাই? ওকে দর্শক, আমরা একদম পাইকারি দামে দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করবো। যারা দোকানপাটে নিয়ে কবুতর বিক্রি করেন তার জন্য ইনশাআল্লাহ আরো কম দাম থাকবে। সো দর্শক এখানে আছে একদম রেড লাহোরি কবুতর। আসলে আপনারা দেখেন যে অনেক ভিডিওতে অনেক দামে লাল লাহোরি কবুতর বিক্রি করে, টকটকা লাল পায়ের ফেদার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, একদম লাল মাশাআল্লাহ, কালারটা অনেক। আদনান ভাই এই লাহোরি পেয়ারটা নিলে লাল লাহোরিটা কত রাখুন ভাই?
পনেরোশো।
পনেরোশো টাকা। একটু লাড়া দিয়ে দেন ভাই। দর্শক যারা চিনেন জানেন তারা নেবেন অনলি মাত্র পনেরোশো টাকা লাল লাহোরি কবুতর। যাদের ভালো লাগবে তারা নেবেন। এটা হইলো পাঁচ নাম্বার কবুতরের কাছে। সো অনেকদিন পরে পেয়ে দিলাম এখানে সিলভার লাহোরি কবুতর, যেটা আমি অনেকদিন পরে পেয়েছি। পায়ের ফেদার কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ একটু লাড়া দেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক যারা নেবেন তারাই জিতবেন আল্লাহর রহমতে। ভাই এই যে আট নাম্বার কবুতরের সিলভার যে লাহোরি কবুতরটা, হ্যাঁ ভাই এটা কত সেল করবেন আপনি ভাই?
এটাও পনেরোশো।
এটা পনেরোশো, এটাও পনেরোশো টাকা। দর্শক যাদের লাগবে তারা নেবেন। আট নাম্বার কবুতরের কাছে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। খুব সুন্দর মাশাআল্লাহ, কাল কালার কোয়ালিটি আল্লাহ তো অনেক সুন্দর। সো দর্শক এখানে আছে একদম সুন্দর কোয়ালিটি ভাই, একটু আলগি দেন খাঁচাটা। এগারো নাম্বার কবুতরের কাছে একদম গোলাপ জুটি বোম্বাই কবুতর, একদম সাদা দবদবে সাদা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা বোম্বাই কবুতর ভালোবাসেন, যারা এইসব কবুতর পছন্দ করেন, ভাই আদনান ভাই এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক এমনকি আমার কোনো ভাই এমন কোনো সাবস্ক্রাইবার নেয় তার জন্য কত রাখবেন আপনি? এটা মাত্র আটশো টাকা ভাই, এত কম দামে দিয়ে দেবেন ভাই।
আটশো টাকা।
দর্শক এই পেয়ারটা যদি নেন একদম মাগনা দামে কবুতর কিনেন ভাই, আটশো টাকা এই কবুতর ইম্পসিবল। এরকম সুস্থ সবল কবুতর আটশো টাকা কে দিবে ভাই? দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এগারো নাম্বার কাছা ইনশাআল্লাহ চলে যাবো ইনশাআল্লাহ চোদ্দ নাম্বার কবুতরের কাছা। এখানে আছে একজোড়া কবুতর খুব সুন্দর, আপনি দেখতেই পাচ্ছেন ভাই। এটা কি কবুতর ভাই? বুদাপেস্ট নাকি?
বোনাপে
আচ্ছা বুদাপেস্ট, এটা চোদ্দ নাম্বার কাছে। কত ভাই এটা?
এটাও আটশো টাকা।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। দর্শক একদম সুস্থ সবল আল্লাহর মধ্যে দেখতে পাচ্ছেন। চলে যাবো পনেরো নাম্বার কবুতরের কাছে, গ্রিজেল কবুতর খুব সুন্দর মাশাআল্লাহ, হ্যাঁ দেখতে পাচ্ছেন আপনারা আফসান গ্রিজেল, এটা রেসার কবুতর ভাই। এটা কত রাখুন ভাই?
এটা হলো এক হাজার টাকা।
এক হাজার না? তো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র এক হাজার টাকা। খুব সুন্দর, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন। পনেরো নাম্বার কবুতরের কাছে নরমাদি একশো একশো কোয়ালিটি আল্লাহর রহমতে। চলে যাবো ইনশাআল্লাহ ষোলো নাম্বার কবুতরের কাছে, সুপার মিলি কবুতর, দুটোটার পায়ে রিং দেওয়া আছে। একটু লাড়া দেন ভাই কবুতরগুলা, দুটোটার পায়ে রিং টিং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কালারটা একদম ওভার লাইট কালার মাশাআল্লাহ। লাডিটা কই লাডিটা? আচ্ছা আপনি এই জোড়াটা কত রাখবেন ভাই?
আটশো টাকা।
আটশো টাকা। এটা কি নটটা ভাই?
ওইটা নটটা, এটা মাদিটা পাইপটা হয়েছে নট.
এটা নট. আচ্ছা একটু লাড়া দেন না কবুতরটা ভাই, এই পাশেরটা এই পাশেরটা লাড়া দেন।
এটা
হ্যাঁ হ্যাঁ এই দর্শক দেখেন কত সুন্দর কবুতরগুলা, কালার গুলা। ষোলো নম্বর কবুতর আছে মাত্র কত ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। আচ্ছা ভাই সতেরো নম্বরে একটা কালদম আছে ভাই, এক পিস চুইনানা কালদম ভাই, এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
সতেরো নম্বর নর নামা দিলে ভাই,
এটা মাদি।
মাদি মাত্র তিনশো টাকা ভাই। আচ্ছা, এখানে দর্শক একজোড়া একুশ নাম্বার কবুতর পাইট রেসার নাকি ভাই?
হ্যাঁ
আসলে পাইট রেসার মানুষে অনেক একটু লাড়াচাড়া দেন ভাই, অনেক দামি বিক্রি করে মানুষ, আপনারা জানেন। কিন্তু আসলে আদনান ভাই চেষ্টা করে সবসময় আপনাদের কম দামে দেওয়ার জন্য। খুব সুন্দর রেসার কবুতরটা ভাই, আপনারা যারা রেসার চিনেন জানেন, যারা এসব কবুতর ভালোবাসেন, একুশ নাম্বার কবুতরের কাছা বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, কোনো একজন ভাই নিতে পারবেন। এটা নর নাকি ভাই?
হ্যাঁ, এটা না,
এটা নটটা, এটা মাদিরা। খুব সুন্দর এই জোড়াটা মাশাআল্লাহ। মাত্র কত ভাই?
আটশো টাকা।
আটশো। একুশ নাম্বার কাছে। আচ্ছা, বিশ নাম্বার কাছে আছে একজন লাল বোম্বাই নাকি ভাই?
লাল বোম্বাই,
হ্যাঁ, লাল বোম্বাই কবুতর অনেকদিন পরে পাইলাম আমরা। এ ভাই লাল বোম্বাইটা কত রাখুন ভাই?
এটাও আটশো টাকা।
আটশো টাকা। দর্শক এই লাল বোম্বাই পেয়ারটা যদি নেন কোনো ভাই, দাম মাত্র আটশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বিশ নাম্বার কবুতর খুব সুন্দর ভাই, যারা উড়া দুরা ডিম বাচ্চা করতেছেন তারা এই বোম্বাই কবুতর নিতে পারেন। এখানে চলে যাবো দর্শক উনিশ নাম্বার কবুতরের কাছে, খুব সুন্দর অনেক বড় সাইজের এক জোড়া রেসার কবুতর। যারা রেসার কবুতর ভালোবাসেন আটশো টাকা অনলি, মাত্র আটশো টাকা হলে দর্শক আপনারা এই পেয়ারটা আজকে নিতে পারবেন।
আটশো টাকা।
সো কিউট জোড়াটা খুব সুন্দর মাশাআল্লাহ, কালার কোয়ালিটি আল্লাহর মতো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ। এখানে আছে পঁচিশ নাম্বার কবুতর টেডি নাকি ভাই? হ্যাঁ, পঁচিশ নাম্বার কবুতরের কাছে একটা ডিম পাচ্ছে টেডি কবুতর।
টেডি টেডি একটা ডিম পাচ্ছে
আমরা ডিমটা দেখাই একটু ইনশাআল্লাহ আপনাদের। এই যে একটা ডিম আছে, এটা পঁচিশ নাম্বার খাঁচা টেডি কবুতর ডিম। সবাই কত রাখুন ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো টেডি কবুতর, এত কম দামে দিয়ে দিলেন ভাই।
হুম
দর্শক মাত্র বারোশো। দাঁড়ানো গেট আপ দেখছেন মাশাআল্লাহ। তো দর্শক চলে যাবো উনপঞ্চাশ নাম্বার কবুতরের কাছে। যারা কবুতর চিনে না, এটা কালদম কবুতর নাকি ইন্ডিয়ান কালদম নাকি ভাই?
হুম
উনপঞ্চাশ নাম্বার কবুতরের কাছে ইন্ডিয়ান কালদম কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম দবদবে সাদা, লেজগুলা কালো, চোখগুলা পুলা অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কবুতর দাঁড়ানো গেট আপ মাশাআল্লাহ কোয়ালিটি। যদি কোনো ভাই নেন একদম কত ভাই?
আটশো টাকা।
আটশো ডলার দিয়ে দিবেন। ওকে দর্শক যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। তো এখানে আছে একত্রিশ নাম্বার কবুতরের কাছে একজোড়া কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর গিরিবাজ কবুতর নাকি ভাই এটা?
আর সাপচিলা ছয়শো টাকা,
সাপচিলা। আচ্ছা সাপচিলা পুরো ছয়শো টাকা ভাই মাত্র। দর্শক একত্রিশ নাম্বার কবুতরের কাছে মাত্র ছয়শো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের ভালো লাগবে তারাই নিবেন, যে কোনো একজন ভাই নিতে। আরেকটা কথা, আদনান ভাইয়ের কবুতরগুলো সবগুলো আল্লাহর মতো সুস্থ সবল কবুতর, আপনারা নিশ্চিন্তা টাকা পাঠাবেন, নিশ্চিন্তা কবুতর কালেকশন করুন, কোনো সমস্যা নেই, একদম সুস্থ কবুতর। এখানে আছে হলো ছত্রিশ নাম্বার কবুতরের কাছে দেখতে পাচ্ছেন দুই জোড়া গররা কবুতর দেখাবো আমরা পাশাপাশি। এই ছত্রিশ হলো চল্লিশ। খুব সুন্দর, যারা গররা কবুতর ভালোবাসেন, যারা গররা কবুতর লাভার আছেন তারা এই পেয়ারটি নিতে পারেন। এগুলো উড়া দুরা ডিম বাচ্চা ইনশাল্লাহ করে। এটা যদি কোনো ভাই বারাদার নেয় ভাই কত রাখবেন?
সাতশো টাকা।
শুধুমাত্র সাতশো টাকা। দর্শক হ্যাঁ আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র সাতশো টাকা। খুব সুন্দর একুট মার্কেটের কবুতর, কতটা সুন্দর দেখেন মাশাআল্লাহ, কোনো বাড়তি বুড়তি কিছু নাই। এটা ছিল ছত্রিশ নাম্বারে, চলে যাবো ইনশাল্লাহ চল্লিশ নাম্বারে। চল্লিশ নাম্বারে আছে দর্শক আরেক জোড়া, এটা কত ভাই?
এটাও সাতশো টাকা।
এটাও সাতশো টাকা। দর্শক সাতশো টাকা কবুতর, আসলে এত সুন্দর কবুতর সাতশো টাকা আপনারা কে দিব? আমার তো মনে হয় না কেউ দিব। যাদের লাগবে তারা আপনার সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই সব কবুতরগুলো কালেকশন করে এখান থেকে নিয়ে যাবেন। চলে যাবো এখানে আসলে কত নম্বর আছে রে ভাই?
কোকা
এটা ককা কবুতর। এই কালারের ককা কবুতর পাওয়া যায় না ভাই। হ্যাঁ এটা হলো খুব সুন্দর কালার দর্শক, এটা উনচল্লিশ নম্বর কবুতর খাতে ককা কবুতর, খুব সুন্দর কালারটা ভাই।
না,
যারা এইসব লালন পালন করেন, যারা চিনেন জানেন, যারা এইসব নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাল্লাহ জানেন এটা কোয়ালিটি দুটোটাই চুইঠাল মাশাল্লাহ, সেম চোখ সেম কালার, ডাকাটাই করে তো ভাই।
হুম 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 এক
একদম কত ভাই?
এক হাজার টাকা। ককা কবুতরটা নিলে দাম পড়বে দর্শক এক হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর মাসাল্লাহ এই জোড়াটা দেখেন। এখানে আছে এক পিস নর কবুতর, সরি মাদি কবুতর, এত বড় মাদি ভাই, চৌচল্লিশ, একটু আলগি দেন ভাই।
মাদি
চৌচল্লিশ নাম্বার কবুতরের খাঁচা, খুব সুন্দর কবুতরটা ভাই। যারা হাই কোয়ালিটির কিছু রেসার কবুতর পাবেন, যাদের বিআরপিএফসি ক্লাবের রেস করা নর্মর আছে, তারা এই মাদিরা নিতে পারেন। কারণ এই মাদিরা নিলে আপনি ইনশাল্লাহ জিতবেন, কারণ এটা কোয়ালিটিফুল মাদি, অনেক সুন্দর, অনেক বড় সাইজের মাদিটা। যাদের ভালো লাগে তারা আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন। এমনকি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার টাকা পাঠিয়ে দেবেন, নিশ্চিন্তে আপনি কবুতর পেয়ে যাবেন ইনশাল্লাহ। চৌচল্লিশ নম্বর কবুতরের কাছে একটা মাদি কবুতর কত রাখুন ভাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা মাত্র। ওকে, এখানে আছে একচল্লিশ নম্বর কবুতরের কাছে এক পিস গ্রিজেল কবুতর। পঁয়ত্রিশ নম্বর কবুতরের কাছে পাইট রেসার নাকি ভাই? এটা কিন্তু খুব সুন্দর রেসার দর্শক, যারা যারা মানে এটা ক্লাবের কবুতর, এটা কিন্তু রেস করা, সারাসারি করা।
হ্যাঁ, এটা ক্লাবে।
আসলে দুটোটা কবুতরের পায়েটা এক দশ আমরা যদি দেখা যায় বিআরপিসি ক্লাবের নাকি ভাই?
হুম,
হ্যাঁ, বিআরপিসি ক্লাবের ভাই, একটু ভালো করে দেয় দেন না, ওইটাও দেয় দেন না ভাই। আচ্ছা থাক, এটা কত রাখবেন আদনান ভাই জোড়াটা ভাই?
এগুলো পনেরোশো টাকা।
নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা নয়, এটা
এটা নর, এটা মাদি। বিআরপিসি ক্লাবের পঁয়ত্রিশ নাম্বার কবুতর কাছে যদি কোনো ভাই বারাদার নিতে চান শুধুমাত্র পনেরোশো টাকা। আসলে ভাই এই কবুতরগুলা পনেরোশো টাকা আপনারা কোনো জায়গায় পান কিনা আমি জানি না, বাট আপনাদের ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন। চোখগুলো মাশাআল্লাহ অস্থির, কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ আরো সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে থাক, এখানে আছে হলো থাক, চারটা মাদি কবুতর। আমরা যদি একটু আপনাদের বলি মাদিগুলা, একটা হলো সবজি, একটা হলো মাক্সি, আর দুটো হলো গ্রিজেল। চারোটা মাদি। আসলে মূলত যাদের নিউ এডাল মাদি দরকার হয়, যে কন্টিনিউ ডিম বাচ্চা করবে, সেটা আপনারা চাইলে চারটা মাদি একসাথে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, কোনো চোখে পায় নাই, কোনো সমস্যা নাই, একদম কবুতরের পুরোটা অঙ্গ দেখা দিচ্ছি আমি ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দুইটা গ্রিজেল, এই যে সবজি একটা, মাক্সি একটা। সো চারটা মাদি যদি কোনো ব্যাপারে তার আলাদা আলাদা নেয় কত, আর একসাথে নিলে কত তার জন্য ভাই?
আলাদা নিলে পাঁচশো, একশো নিলে চারশো।
মানে একসাথে নিলে ষোলোশো টাকা চারটা মাদি নাকি ভাই? আর এমনি সিঙ্গেল সিঙ্গেল যেটা পছন্দ নিতে পারো পাঁচশো টাকা। ওকে দর্শক, আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি কোনো ভাই বলেন যে ভাই আমি এই গ্রিজেলটা নিতে চাই, এটার দাম পাঁচশো টাকা। যদি আপনারা বলেন যে ভাই আমি চার পিস কবুতর নিতে চাই, তার জন্য মাত্র ষোলোশো টাকা, অনলি মাত্র চারশো টাকা পিস একটা মাদি কবুতর নাকি ভাই? হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এখানে আসলে এক জোড়া টেডি কবুতর। টেডি হলে এটা খুব সুন্দর টেডি কবুতর আসলে এগুলো ভাই একসময় যে সময় কিনছে অনেক দাম দিয়ে কিনছে। যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এমনকি যদি আপনারা কত দিয়ে কিনছে জানতে চান অবশ্যই বাইরে জিজ্ঞেস ভাই বলে দেবে। এটা কত রাখুন ভাই?
এটা নিলে ফিক্স পনেরোশো, বারোশো টাকা।
খাঁচা নাম্বার কত ভাই এটা? একদম একদম বারোশো টাকা ভাই। খাঁচা নাম্বার কত এটা ভাই? দর্শক এটা বারোশো টাকা হলে টেডি কবুতর আপনি নিতে পারেন মাত্র এক নাম্বার কবুতর কাছে।
এটা হলো,
ভাই এটা কিন্তু কবুতর না, এটা কবুতরের নানা, এত সুন্দর মাসাল হাইট কোয়ালিটি দর্শক। তো এখানে আছে হলো চার নাম্বার কবুতর কাছে, এটা কি টেডি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম পারলো মাদির হলে বই এই আজকে কালকে পেরে দিন
মাদি বয়ে গেছে, ডিম পারবো না। আচ্ছা আচ্ছা, এই কবুতর ভাই আপনি আপনার ভাই কত রাখতে চান ভাই?
বারোশো টাকা।
বারোশো দিয়ে দিবেন ভাই। চার নাম্বার কবুতর কাছে টেডি কবুতর মাত্র বারোশো টাকা। হ্যাঁ ভাই আপনি ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নিবেন। সাত নাম্বার কবুতর কাছে এখানে আরেক সুন্দর জোড়া কবুতর মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ।
এটাও বারোশো,
এটা কত ভাই?
বারোশো।
শুধু বারোশো দিয়ে দিবেন ভাই? হ্যাঁ ভাই আপনি ঠিকই সুন্দর ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই দেন দাম পড়বে একদম বারোশো টাকা।
দর্শক এখানে আছে একদম সুন্দর লাহোরি কবুতর। ভাই এটা কি ডিম পারবো নাকি মাদিরা?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিমে
ছয়, দেখতে পাচ্ছেন নরের ডাক, এটা হলো ছয় নাম্বার কবুতরের কাছে মাদি ডিম পারবো, অলরেডি পাক ছেড়ে দিছে ডিম পাড়ার জন্য। ভাই এটা টকটকা লাল গিয়ে মাসাল্লাহ সিরাজি কবুতর। এই কবুতরটা যদি কেউ কালেকশন করবে কত রাখবেন?
বারোশো টাকা।
শুধুমাত্র বারোশো টাকা নাকি?
হ্যাঁ, আর তিন জোড়া কেউ যদি নেয় একসাথে পঁয়ত্রিশশো টাকা।
তিন জোড়া লাহোরি একসাথে নিলে আরো কমাই দিয়েছেন নাকি?
হুম হুম
আচ্ছা দর্শক এটা ছয় নাম্বার কবুতরের কাছে, এখানে আছে নয় নাম্বার একটা ডেনিশ কবুতর। আপনারা আমরা একটু সামনে দেখাবো কবুতরগুলো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ভাই এটার কি অবস্থা? এটা
হুম সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া ডেনিশ।
রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে আপনার না ভাই?
হুম হুম
ডিম বাচ্চা করা মাত্র সাতশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে তেরো নম্বর কবুতর আছে, এক পিস কবুতর, নর নামাদি ভাই।
সবজি নয়,
সবজি নটটা কত ভাই? তিনশো টাকা মাত্র নাকি? আচ্ছা আদনান ভাই যে এনে এক জোড়া আছে ভাই, বারো নম্বর রাজশাহী গুলো কত ভাই?
এটা রাজশাহী গোল্লা, রাজশাহী গোল্লাটা সাতশো টাকা জোড়া।
আলগি দেন। শুধুমাত্র সাতশো টাকা। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যদি কোনো ভাই বেড়াদার নেন দাম মাত্র সাতশো টাকা নাকি ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর রাজশাহী গোল্লা না ভাইয়া? জি দর্শক রাজশাহী গোল্লা চমৎকার ডাকাডাকি করে, যারা কবুতর ডাক শুনতে চান তারা নিতে পারেন, যারা ডিম বাচ্চা খাইতে চান তারা অবশ্যই নিতে পারেন। তো দর্শক এখানে আছে তিন নম্বর কবুতরের কাছে খুব আনকমন এক জোড়া ডেনিশ কবুতর, কো অ্যালমন্ড টাইগার নাকি ভাই? একটু লাড়া দেন না ভাই, কি অবস্থা, কত রাখুন ভাই এটা?
এটা এক হাজার টাকা,
শুধুমাত্র এক হাজার টাকা। দর্শক এই কোয়ালিটির ডেনিশ কবুতর কেউ এক হাজার টাকা বিক্রি করে কিনা আমি জানি না, আপনারা যদি লাগে তারা আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ আইসিয়া দেখিয়া ইনশাল্লাহ কালেকশন করবেন। একদম কত ভাই?
এক হাজার টাকা।
ওকে ঠিক আছে।